প্রায় 1 কোটি 25 লক্ষ টাকা ব্যয়ে আজ অভয়নগরে নবনির্মিত রাজ্যিক প্রাণী হাসপাতাল এবং পলি ক্লিনিকের উদ্বোধন করলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। রাজ্য সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে মন্ত্রী বলেন, প্রাণীদের চিকিৎসার ক্ষেত্রে যে সমস্ত সুযোগ সুবিধাগুলি প্রয়োজন ছিল, তার সব কিছু এই হাসপাতালে নিয়ে আসা হয়েছে। প্রাণীদের সোয়াইন ফ্লু সহ বিভিন্ন ভাইরাল ফ্লুর সংক্রমণ ঠেকাতে এই হাসপাতাল এবং ক্লিনিক গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করবে। এই পলিক্লিনিক উদ্বোধন হওয়ার ফলে রাজ্যের প্রাণী চিকিৎসকরা অনেক বেশি সুবিধা হবে বলে দাবি করেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মুখ্য সচিব বি এস মিশ্র, দপ্তরের অধিকর্তা ডক্টর নীরজ কুমার চঞ্চল, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি হরিদুলাল আচার্য সহ অন্যান্যরা।
নমস্কার। আজকে আমাদের ভেটেরিনারি ডিপার্টমেন্টের, এআরডি ডিপার্টমেন্টের আমাদের অভয়নগর স্থিত যেটা state DI lab রয়েছে, সেখানে আমাদের অতিরিক্ত আমরা আরেকটা ইনফ্রাস্ট্রাকচার এখানে গড়ে তুলেছি, যেটা State Veterinary Hospital cum Polyclinic, যার কিছুক্ষণ পরে ইনঅগুরেশন হবে। এটা আমাদের সরকারের পক্ষ থেকে প্রায় 1 কোটি 25 লক্ষ টাকা ব্যয়ে এই নবনির্মিত বিল্ডিংয়ের আমরা আজ উদ্বোধন করব, যেখান থেকে এআরডিডি রিলেটেড অর্থাৎ ডিপার্টমেন্টের বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে যে সমস্ত সুবিধা বা ইনফ্রাস্ট্রাকচার দরকার, সেটা এখানে গড়ে তোলা হয়েছে। এর বাইরেও আমাদের state DI lab যেটা রয়েছে, অর্থাৎ ডিজিজ ইনভেস্টিগেশন, পুরো স্টেট থেকে বিভিন্ন সময় বিভিন্ন ডিজিজ উপর আমরা রিসার্চ করে থাকি, আইডেন্টিফিকেশনের কাজ হয়। অনেক সময় আপনারা দেখেন সোয়াইন ফ্লু হয়, বিভিন্ন ভাইরাল ফ্লু থাকে, ডিজিজ হয়, ওইগুলিকে আমরা বাইরে থেকে স্যাম্পল কালেকশন করে এখানে আগরতলাতে এনে তা রিসার্চ করে এটার মানে আইডেন্টিফিকেশন করা হয় যে কোন ডিজিজ এটা হয়েছে। তো এই বিষয়গুলি নিয়েই একটা অত্যাধুনিক বিল্ডিং আমরা তৈরি করেছি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করেছি। আমি বিশ্বাস করি এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ফলে আমাদের দপ্তরের যারা ডাক্তারবাবুরা আছেন, দপ্তরের যারা কাজ করছেন, অফিসিয়ালরা আছেন, তাদের অনেক বেশি সুবিধা হবে এবং প্রয়োজনীয় ইকুইপমেন্ট যেগুলি দরকার এগুলিও তারা এখান থেকে পেয়ে যাবেন। তো আলটিমেটলি এটা আমাদের রাজ্যের জন্য এবং ডিপার্টমেন্টের জন্য ডেভেলপমেন্টের আরেকটা মাইলস্টোন এখানে যুক্ত হয়েছে।
সুধীজন, আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কামাখ্যা জুয়েলারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। হলমার্ক ও কেডিএমযুক্ত স্বর্ণালঙ্কারের বিপুল সম্ভার রয়েছে কৈলাসহর নেতাজি কর্নারস্থিত কামাখ্যা জুয়েলারিতে। কেডিএমযুক্ত সোনার অলঙ্কারে আপনি পাচ্ছেন নগদ কেনাকাটায় মজুরির উপর 20% ছাড়। সময়ের সাশ্রয়ে এবং নিখুঁত অলঙ্কার নির্মাণে আমরা আপনাদের কাছে দায়বদ্ধ। আসুন কামাখ্যা জুয়েলারি, নেতাজি কর্নার, কৈলাসহর, ঊনকোটি, ত্রিপুরা।
Mobile 9436465473, landphone 03824232485.